কি ব্যাপার, বই রয়েছো কেন?
শোনো না, তুমি কই যাও?
বাজারে যেতেছি।
আমি কইতেছি কি, আমার এখন তো ডিজিটাল যুগ না, তো আমার একটা মোবাইল লাগবে।
হ্যাঁ। ওরে লক্ষ্মী বউ রে, ডিজিটাল যুগে বুঝো তুমি, মোবাইলের দরকার।
হ।
আহারে, আচ্ছা ঠিক আছে, মোবাইল তো চাইছো ভালো কথা, আমিও চিন্তা করছিলাম যে তোমার একটা মোবাইল দেওয়ার দরকার। তবে এখন তো বর্তমানে টাকা পয়সা একটু শর্ট, তাহলে একটা কাজ করো, আমি তো বুড়া মানুষ, তো আমারটা তুমি ব্যবহার করো, পরে টাকা হইলে তোমার ভালো দেখে আরেকটা কিনে দেবো মনে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? ওরে লক্ষ্মী বউ আমার, থাকো।
চল। যাক, বুড়োটা তাহলে বিদায় হয়েছে। একটা মোবাইলটা পালাম, আপাতত এই মোবাইল দিয়ে প্রেম করা হয়ে গেছে।
চাচা, ওই চাচা, চাচা বাড়িতে আছেন নি? কি ব্যাপার, চাচি আবার কার লাগে কথা কয়? দেখি একটু আগুয়া।
চলো না আমরা দুইজন আজকে দেখা করি। দেখা অনেকদিন তো দেখা হলো না আমাদের দুইজনের। চলো। আচ্ছা তাহলে আসো।
ও আচ্ছা, বিষয়টা তো আমার চাচার একটু জানাইতে হয়। ওই চাচি,
কি হয়েছে?
কার লাগে কথা কইলা?
ও তেমন কিছু না, আমার আব্বু একটু অসুস্থ তো, তাই একটু বাড়িতে কথা বললাম আব্বার লইগা।
ও আচ্ছা, তো চাচা কই গেল?
তোমার চাচা তো কামে গেছে।
ঠিক আছে চাচি, তাহলে আমি আসি।
থাকো একটু বসো, খাওয়া দাওয়া করে যাও।
না না, আমার কাজ আছে, চাচার সাথে একটু কথা ছিল তো।
একটু বসো, খাওয়া দাওয়া করে যাও।
না চাচা হোক, তাহলে আমি আবার আবো চাচি, তাহলে আমি এখন যাই। ঠিক আছে।
দূর পিচ্ছি ভাত। হ্যালো জান। আরে আর বলো না, কোনতে ভাতে যাইলো আয়সা ওর খোঁজে। ও আচ্ছা জান, আসো না দেখা করি, আসো আমার লক্ষ্মী বাবুটা। জান আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আচ্ছা জান, তাহলে তুমি নদীর পাড়ে আসো, তাহলে আমি এখন রাখি। আচ্ছা।
কি হলো, অমন করে বয়ে রয়েছো কি লেগে?
না জান, কেমন?
তুমি কি আমার সত্যি সত্যি ভালোবাসো কোনো?
হ, সত্যি।
সত্যি ভালোবাসো? সত্যি আমিও তোমার অনেক ভালোবাসি। আমার ময়না পাখিটা রে। আচ্ছা তোমার একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ জান, করো।
আচ্ছা এই যে তুমি যে বুড়া লোকটার কাছে বিয়ে বইছো, তোমারে কি ও সুখ দিতে পারে?
আরে ওই বুড়ার কথা বলছো? ওর কাছে বিয়ে করছি বলেই তো তোমার সাথে দেখা করতে পারি। বোঝো না ব্যাপারটা, তোমার সাথে তো জমিয়ে প্রেম করতে পারি।
এটা কথা ঠিক আছে, তা ঠিক আছে।
জান, আমি তোমারে ভালোবাসি, ওরে না।
যাক, আমার কখনো ভুলা যাও না, আমি কিন্তু তোমার জন্য সবকিছুই করতেছি।
জান, কখনোই যাবো না। আমি তোমার জন্য সবকিছু করতে পারি, নিজের জীবনটাও দিয়ে দিতে পারি।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে জান, তুমি আমার কখন
জান, আমি তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা জান, শোনো না, কিভাবে যে বলি
কি বলবা বলো, সমস্যা নেই, কি বলবা?
আর জান, জানো আমার না কি বলো,
আরে কি সংকোচ করে না তো বলো, তোমার কি কিছু লাগবো?
আমার না কিছু টাকার দরকার ছিল।
টাকা দরকার?
হ্যাঁ
হ্যাঁ তুমি আমার আগে কইবো না টাকা দরকার। কয় টাকা লাগবো? টাকা লাগবো তুমি কইবো না?
দাও, 1000 মতন দিলেই হয়।
1000 টাকা? হ্যাঁ রে পাগল, তুমি 1000 টাকা লাগবো আমার কইতে, তোমার আমার কাছে কইতে পারতো না। হ্যালো 2000 টাকা, যা মন চায় তা কিনবা, কি আর 1000? তোমার যেটা মন চায় ওটা কিনবা, যাও।
আচ্ছা। ও জান, এই জন্যই তো তোমার আমি এত ভালোবাসি।
আমিও তো তোমার অনেক ভালোবাসি।
আচ্ছা জান, তাহলে আমি আজকে যাই। বুড়াটা, হ, বুড়াটা যদি বাসায় এসে না দেখে তাহলে তো আমি তোমার লাগে কালকে দেখা করতে পারবো না, বুঝো না?
চলে যাবা?
বললো কি বাবুটা।
তুমি চলে গেলে আমার মনটা অনেক খারাপ লাগে জানো।
জান এখন যাই তাহলে।
আচ্ছা যাও।
আচ্ছা যান।
ওরে বুলবুলি, বুলবুলি, না আরে তো আর পাইতাছি না।
চাচা, ওই চাচা, কি আর দিকে
কি করি দাও না, কি করি?
করতাছেন তো? বাসার খবর আছে?
বাসার আবার কি এর খবর?
জানেন না তাইলে কোনো খবর?
বাসার কি খবর রাখুম আবার?
জানেন আপনি
কি জানো
চাচি কি কাম করছে?
চাচি কি করছে?
চাচি মোবাইলে বয়ে বয়ে দূর ধারে বয়ে বয়ে অন্য ছেড়ার লগে প্রেম করছে, বাসায় আনছেও মনে হয়।
একবারে থাপ পড়তে বাড়া গাল ফাড়া এলাম একদম বিয়ার। হ্যাঁ, তুই আমার ভাইস্তো হইয়া তুই এই কথাটা কইতে পারলি?
আপনার বাসায় খবর লন।
যা, আর এই বিষয়ে কোনো কিছু কবি না, যা। বিয়া করছি দিগা তোকে গায়ে গায়ে জ্বলে না, যা বিয়ার পোলাপাত।
সত্য কথা কইলাম, বসবনি চাচা করে।
কত বড় সাহস, অগো সহ্য হইতাছে না। অল্প পয়সা মাইয়া বিয়া করছি দিগা অগো সহ্য হইতাছে না, এত খারাপ পোলাপান। হ্যাঁ বুলবুলি, কি ব্যাপার তুমি আমরা তাকাই রেছো কা?
আমি তো তোমারে দেখতেছি, আমার জানটারে কেমন লাগে, নায়ক নায়ক লাগতেছে কিন্তু।
আরে কি বলো নায়ক নায়ক লাগতেছে?
হ সত্যি, হ
তুমি আমার বউ না, তুমি হইলা ডিজিটাল বউ, আর আমি একটু সাজগুজ না করে থাকলে চলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি একটু ওই যে হাটার থেকে আসি, একটু ঘুরে আসি, ঠিক আছে?
নায়ক নায়ক লাগে। আচ্ছা যান তাহলে যাও।
হ্যাঁ তুমি থাকো। ও রে টুনটুনি।
দেখতো বুড়াটা গেছে, যাক বুড়াটা গেছে ভালোই হয়েছে। দেখি আমার জানের একটা ফোন দিই। জান কই আছো তুমি? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা জান তুমি বট গাছতলায় থাকো, আমি আসতেছি। আচ্ছা ওকে। আচ্ছা আমার লোককে বাবা।
কি ব্যাপার, এত সময় লাগে? অনেকক্ষণ তো দাঁড়িয়ে রইলাম, এখনো আইলো না। কি ব্যাপার, এত দেরি করলা গা?
আরে তুমি বোঝো না, বাসায় অনেক কাজ আছে না।
কাজ তো বললাম।
রাগ করো না জান, লক্ষ্মী বাবু।
ঠিক আছে,
চলো না আমরা একটু ওই জায়গায় ওইদিকে যে বসি।
আসো ওই পাশে যে বসে।
আচ্ছা যান, তাহলে আমি আজকে বাসায় যাই।
এত তাড়াতাড়ি যাইবে গে?
ও যান, শোনো না।
কি বলো শোনো।
আরে কিভাবে যে বলি,
আর বলো না কি
কিভাবে জান শোনো না,
বলো।
আমার না কিছু টাকার দরকার।
এই কথা, এটা কি ব্যাপার কোনো? এটা তো কিছুই না। তুমি আরো কিছু চাইলে আরো দিব।
না আর কিছু লাগবে না, আমার টাকা দিলেই হবে।
ঠিক আছে, কয় টাকা লাগবে?
জান আপাতত 1000 টাকা দাও।
1000 টাকা? তুমি চাইলে 5000 টাকা দিতে রাজি আছি।
আচ্ছা তাহলে একটু বেশি করেই দাও,
ঠিক আছে, দেখি
মার্কেট করবো তো,
দেখি কত টাকা আছে।
জিন্সের প্যান্ট কিনা লাগবে,
জিন্সের প্যান্ট কিনবা গা?
পরবো, স্মার্ট হইবো। এখন মডেল যুগ জানো না?
ঠিক কথাই কইছো, তোমার লাগে আমার না সেই মানাইবো।
হ্যাঁ আমি জিন্সের প্যান্ট পরবো আর টপস পরবো। তুমি বুঝছি না।
5000ই দিছি তোমারে।
I love you জান, সেজন্য তো আমি তোমাকে এত ভালোবাসি। লক্ষ্মী বাবুটা।
উফ রে কলিজাটা।
হ্যাঁ, ওটা কেটা? হাই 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 গো চাচা, তুমি বাইতে আর তোমার বোনের টাঙ্কি মারে আরেক বেটা লাগে, এটা কেটা? ওরে বাবা, এই যে নিয়ে যা, বাহ এই চান্স গো, তুমি বারবার খালি ধান খাওয়া, আজকে তোমার খবর আছে। রাও চাচার কাছে ক্লিপটা লাগান লাগবো।
চাচা বাইতে আছেন নি? ও চাচা, এই আমি বাইরান।
কেনা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আমার চাচার ভিতরে ভাই কি?
যে গেট আপ লইছেন, যে কোনো দেখলে তো আপনার ভাই কইবা, চাচা কইবা না। চাচি কই? বাইতে আছে?
না তো চাচি এই যে ওই বাইক গেছে বেড়াইতে।
ওই বেত গেছে?
হ্যাঁ
এদিকে হ্যাঁ, ওই বেত গেছে বেড়াইতে। হ্যাঁ,
হ্যাঁ। আরে তুই যে এই খাটোর খাটো, তোর লাগে না বয়ে কথা কয়ে জুত নাই।
আরে রাহেন মেয়ে, আপনার তো না, আমি যেটা কম ওইটা হলে তো আপনার কি আপনি কি করে আপনি নিজে হারাই যাবেন গা, বুঝেন নাই? কারণ শোনেন, আমি মন দিয়ে কি করে এটা শোনেন, ঠিক আছে?
হ্যাঁ।
চাচি কই গেছে? ওই পাশের বাড়ি। হ্যাঁ, সে তো পাশের বাড়ি যায় নাই।
হ্যাঁ, পাশের বাড়ি জানে তো কই গেছে? তোকে বাড়িতে গেছে?
স্যার আম ঘুমাই তো জানায়, পাশের বাড়িও জানায়। সে কই গেছে জানেন?
কই গেছে?
নিজামটা চিনে না যে সলিমুল্লার পোলা নিজাম?
হ্যাঁ হ্যাঁ।
এই মাত্র আমি দেখাইলাম আপনার বউ মানে আমার চাচি ওই নিজাম যে বটগাছ তলাটা আছে নাম গো, ওনে যায় দেন কি রোমান্টিক, দুজনে হাত ধরে ধরে। আহ
এই কি করছ তুই এগুলা?
কি
আমার বউয়ের নামে দুর্নাম কইতে আইছস?
আরে রায় কলার ছাড়েন মিয়া, আমি কেউ না দুমান করি না মিয়া।
হ্যাঁ,
শোনেন, আমি নিজের চোখে দেখেছি, আমরা যান যা দেখেন যান, যদি বিশ্বাস না হয় তাহলে আমরা আমার যা মতো তা করেন যান।
যদি সত্যতা না পাই তাহলে কিন্তু খবর আছে।
হ্যাঁ
ওই যে রাজ্জাক আছে না, রাজ্জাক আমার ভাইস্তা, হ্যাঁ ভাই আমার কাছে একদিন ক্লিক লাগাইছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ক্লিপ লাগাইছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান এখনই যান, এখনই দেখতে পাবো, যান ওই যে বটগাছতলা যান।
আর যদি এরকম হয় তাহলে খবর আছে তোর, কয়ে দিলাম। কই যাবো এনে? আমি তো চিনি না বট গাছ।
হ্যাঁ চিনেন না? হ্যাঁ রামগো ওই যে পাশে ওই যে নামাটা আছে না, আমার যাওয়া লাগবো।
আমার লয়ে চল, চল তুই
চাচা শোনেন, আমি গেলে ঝামেলা হইব বোঝেন, আপনি যান, সবচেয়ে ভালো বোঝে হাতটা তো দেওয়া দরকার।
আমার দেখা দিয়া তুই পিছন দিয়ে যাবি গা। চল,
আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ আমার তো কি এই যে কখনো মিথ্যা কথা কয় না।
যদি না হয় তাহলে তোমার খবর আছে।
এদিক দিয়ে নামবে নামে, আপনার এদিক দিয়ে লইয়া যাবো। আয় মা গো মা, আয়।
রুশ। ও কি গো, তুমি কখন আসলা? কি গো কথা বলো না কেন? এই যে আমার লক্ষ্মী বাবুটা কথা বলো না কেন? কি হয়েছে? কি গো জান, তুমি কথা বলো না।
আমি কখন আইছি? তুমি কোথায় গেছিলা?
ওই তো আমার খালা বাড়ি গেছিলাম।
খালার বাড়ি গেছিলা? এই শালি, খালার বাড়ি গেছিলি না কই গেছিলি ক?
সত্যি খালা বাড়ি গেছি।
কোথায় গেছিলি সত্য কথা ক।
সত্যি।
ক কোথায় গেছিলি? তোর আমি কি না দিছি ক? তোর আমি কি না দিছিলাম?
মেরো না জান।
না, তোর আমি কি না দিছি? আমার সাথে সংসার করা তুই পাড়ায় পাড়ায় ঘুরা ঘুরা চ্যাংরা চ্যাংরা পোলাপানের সাথে তুই হস্তনিষ্ঠি করস, প্রেম করস। আমি তোরে কি না দিছি? টাকা পয়সা কি না দিছি তোরে? তোর কিছু অভাব রাখছি সংসারে? হ্যাঁ, তাহলে তুই কেন এগুলো করছিস? বের হ বাড়ি।
জানো ভাই, মাফ করে দাও, আমার ভুল হয়েছে।
দূর হ, তোর মতো দুধ চরিত্র নিয়ে আমি আর সংসার করতে চাই না।
না, আর কখনো হবে না, আমাকে ক্ষমা করে দাও।
কোনো ক্ষমা নাই তোর, যা।
না, তুমি ক্ষমা না করলে আমি তোমাকে পা ছাড়বো না।
মনে থাকবো কথা?
হ।
আর কারোর সাথে দেখা করবি?
না।
হ্যাঁ?
না।
ওঠ, যা ঘরে যা, যা ঘরে যা। ছি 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 ছি, এইগুলা কথা যদি পাড়ার মানুষের শুনে আমার মান সম্মান থাকবো? হ্যাঁ?